বন্ধুরা, আজ আমরা সৈয়দ মোহাম্মদ ইসহাক, যিনি চরমোনাইয়ের প্রথম পীর। সৈয়দ মোহাম্মদ ইসহাক 1915 সালে হিজরি 1333 বঙ্গাব্দ 1312 বরিশাল শহরের কীর্তনখোলা নদীর পূর্বপারে অবস্থিত পশুরিকাঠি গ্রামের জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ আমজদ আলী ছিলেন সৈয়দ ওমর আলীর ছেলে। তার পূর্বপুরুষ দাদার দাদা সৈয়দ আলী আকবর বগদাদ শহর হতে বাংলায় হিজরত করেছিলেন। অবশেষে পশুরিকাঠি গাঁয়ে বসবাস স্থাপন করে। আলী আকবরের ছোট ভাই, যিনি সৈয়দ আলী আসগর নামে পরিচিত, কীর্তনখোলা নদীর পশ্চিম পারে অবস্থিত লাকটিয়া গ্রামের সৈয়দ খানদানের পূর্বপুরুষ। শিক্ষা জীবন। সম্পাদনা। তিনি কুরআন হাদিসের প্রাথমিক শিক্ষা লাভ করেন তার চাচাতো মামা মাওলানা সৈয়দ মুহম্মদ আব্দুল জব্বারের ওরফে আহসানুল্লাহ কাছে, যার নামানুসারে চরমোনাইয়ের অপর নাম আহসানাবাদ রাখা হয়েছে। এরপর তিনি উজানির কারি মুহম্মদ ইব্রাহিমের কাছে কিরাত সহ কুরআন শরীফ শিক্ষা লাভ করেন। তার কাছে ৭ কিরাত সমাপ্ত করে তিনি ভোলা দারুল হাদিস আলিয়া মাদ্রাসা থেকে জামাতে উলা পাশ করেন। অতঃপর তিনি ভারতের বিখ্যাত ইসলামী শিক্ষাকেন্দ্র দারুল উলুম দেওবন্দ থেকে দাওরায়ে হাদিস সম্পন্ন করেন। অনুসারীবৃন্দ। সম্পাদনা। তার অসংখ্য অনুসারী রয়েছে, তাদের মধ্যে মাওলানা ফজলুল করিম, মোহাম্মদ আবুল বাশার, শাহতলীর পীর মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী, মানিকগঞ্জের পীর প্রমুখ প্রধান। মুক্তিযুদ্ধে ভূমিকা। সম্পাদনা। মাওলানা ইসহাক বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে ছিলেন। তিনি স্থানীয়ভাবে মুক্তিযুদ্ধের পৃষ্ঠপোষক ছিলেন। মুক্তিযুদ্ধের সময় ৯ নং sector commander major M A Jalil ও ক্যাপ্টেন আব্দুল লতিফ এবং আরও অসংখ্য মুক্তিযোদ্ধা তার কাছে আসতেন, কথা বলতেন, পরামর্শ ও যুদ্ধে সাফল্য লাভের জন্য দোয়া নিতেন। তার প্রতিষ্ঠিত চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদ আলিয়া এই মুক্তিযোদ্ধাদের ঘাঁটি ছিল। এ মাদ্রাসায় তারা থাকতেন, যুদ্ধ থেকে ফিরে অবস্থান নিতেন। মাদ্রাসার পক্ষ থেকে ২টি বডরুম মুক্তিযোদ্ধাদের জন্য ছেড়ে দেওয়া হয়েছিল এবং মাদ্রাসার পক্ষ থেকে মুক্তিযোদ্ধাদের আপ্যায়নে ব্যবস্থা ছিল। মুক্তিযুদ্ধের প্রায় ৯ মাস বরিশালের বিভিন্ন সরকারি কর্মকর্তারা এই মাদ্রাসায় সপরিবারে আশ্রয় নিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।